আরেকটি ছোট্ট জিজ্ঞাসার উত্তরে আজকের এই কথাটা বলা, সেটা হলো অনেকে আমেরিকা আসবো নাকি কানাডাতে আসবো, আমেরিকার তুলনায় কানাডা কেমন বা কোথায় আসলে ভালো হয়, কোন দেশটি আর্নিংয়ের জন্য ভালো, কোন দেশটি পড়াশোনা করার জন্য ভালো, কোন দেশের সুযোগ সুবিধা ভালো, এ বিষয়গুলো যারা বাংলাদেশে আছেন তারা জানার অনেক আগ্রহ। তো আসলে এ প্রশ্নটা একটা সময় আমারও ছিল এবং এটা যখন আমি জিজ্ঞাসা করতাম তখন সিনিয়র যারা আছেন তারা তারা বলতো যে কানাডাতে ভিসা পাওয়া খুব কঠিন, কানাডাতে ঢুকা খুব কঠিন, কিন্তু কাগজপত্র পাওয়া সহজ, এবং আমেরিকাতে ঢুকা কানাডার তুলনায় সহজ এবং এখানে রেসিডেন্সি পাওয়া খুব কঠিন এবং অনেক সময় লাগে গ্রিন কার্ড পেতে। তো আমার মনে হয় যারা আছেন তারাও এগ্রি করবে যে এটা অনেকটা ঠিক। আবার কানাডা থেকে প্রথমে কানাডা এসে আবার অনেকে কানাডা থেকে আমেরিকা চলে যায় স্টুডেন্ট যারা আছেন পড়াশোনা করার জন্য, আবার অনেকে কাজের জন্য চলে যান কানাডা থেকে আমেরিকাতে, কারণ কানাডাতে অনেক সময় কাজের কিছুটা ক্রাইসিস থাকে এবং আমেরিকাতে সচরাচর কাজ পাওয়া যায় যারা আছে তারা বলে। তো প্রত্যেকটা দেশেরই কিছু কিছু না কিছু কিছু ভিন্নতা থাকবে, এটাই স্বাভাবিক। সব দেশে তো আর সমপরিমাণ সুযোগ সুবিধা থাকবে না। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, কানাডাতে তুলনামূলক আমেরিকার তুলনায় কাজের সুযোগ সুবিধা কম, এটা সত্য। আর কানাডাতে যে ফান্ড পাওয়া যায় বিভিন্ন, সেই ফান্ডও তুলনামূলকভাবে আমেরিকার চাইতে সেটাও ন্যারো রয়েছে। তো আমি বলবো, আপনি যদি সেফটির কথা চিন্তা করেন, মোস্ট সিনিয়র ভাই যারা আছেন আমেরিকাতে তারা তাদের নিজেরই ফিডব্যাক, যারা আমার চাইতে অনেক সিনিয়র আছেন আমেরিকাতে দীর্ঘদিন যাবৎ আছেন, তারা বলছেন যে আপনি যদি সেফটির কথা চিন্তা করেন, আপনার নিরাপত্তার কথা চিন্তা করেন, আপনার সন্তানের ফিউচারের নিরাপত্তা ফিউচারের কথা চিন্তা করেন, সে তুলনায় কানাডা ভালো আমেরিকার তুলনায়। আর যদি আপনি মনে করেন যে কানাডার জীবন এবং আমেরিকার জীবন কেমন, তাহলে বলবো যে মোস্ট সিনিয়রদের ফিডব্যাক থেকে বলছি রেফারেন্স দিয়ে, যে প্রবাসী জীবন এবং কানাডা বা আমেরিকার জীবন আসলে খুব একটা সুখের নয়, খুব একটা সুখের নয়। আপনি যদি আর্নিংয়ের কথা চিন্তা করেন, তুলনামূলক কিছুটা ভেরিয়েশন হতে পারে বেশি সেটা আমেরিকাতে, এবং সেই সেটা ইনকামটা আমি হাইলাইট করতে চাচ্ছি না এ কারণে, কারণ হচ্ছে ইনকাম ডিপেন্ড করে যে আপনি কোথায় কিভাবে নিজেকে ক্রিয়েট করলেন, কতটুকু ইনকাম সোর্স ক্রিয়েট করলেন সেটার উপর।
সেজন্য আপনি তুলনামূলক হিসাব করলে অলমোস্ট সেম, কিন্তু কানাডাতে আপনার সার্বিক দিকে সবচেয়ে বেশি নিরাপত্তা এবং সেফটি আছে আপনার লাইফের, এবং আপনি নিজেকে যতটা স্বাধীনভাবে কানাডাতে লাইফ লিড করতে পারবেন সেটা আমেরিকার অনেক প্রভিন্সেই সেটা হয়ে ওঠে না। তো আমি মনে করি যে আপনি যেটা জানতে চেয়েছেন অবশ্যই উত্তরটা পেয়েছেন। তবে কানাডার জীবন, আমেরিকার জীবন, প্রবাস জীবন খুব একটা সুখের না, এটা মাথায় রাখতে হবে। আর যদি ইনকাম চিন্তা করেন, যদি মনে করেন যে না আমার ডিপ্রেশন, আমার অ্যাংজাইটি এগুলো কোনো বিষয় না, আমি যে কোনো একটা দেশে সেট হতে চাই, তাহলে আপনি প্রত্যেকটা দেশেই আপনি ইনকাম সোর্স বলেন, নিজেকে বিল্ড আপ বলেন, নিজের কেরিয়ার বলেন, নিজেকে তৈরি করতে হবে। এটা যে কোনো দেশে গিয়েই আপনি তৈরি করতে পারেন। এবং সেই তৈরিটা যদি আপনি কানাডা, আমেরিকার মতো দেশে করতে চান তাহলে welcome. এবং আমি বলবো যদি আপনি সেফটি চান এবং দ্রুত আপনার পেপারস চান, কাগজপত্র চান, তো সেক্ষেত্রে আপনি কানাডাকে বেছে নিতে পারেন। এবং ডিপেন্ড অন সিচুয়েশান, এক এক সময় এক এক রকম পরিস্থিতি এদেশের গভর্নমেন্ট রুলসে হতে পারে, সেই ক্ষেত্রে আপনার বিলম্ব হতে পারে। কিন্তু তুলনামূলকভাবে এ যাবৎ স্ট্যাটিস্টিক্যালি যত ডাটা আছে সেটা তুলনামূলকভাবে কানাডার একটু দ্রুত হয়েছে। আর স্টাডির ক্ষেত্রে সুযোগ সুবিধা অবশ্যই রয়েছে। তবে আপনি যদি মনে করেন ডলারের মান এবং অ্যাভেলেবেল কাজের বিষয়, সেক্ষেত্রে দুইটা দেশের মধ্যেই কিছুটা ভেরিয়েশন এবং ভিন্নতা রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, যদি আমার জানা থাকে, যদি নাও জানা থাকে আমি চেষ্টা করব সেটাকে আপনাদের মাধ্যমে যাতে প্রবলেমটা সলভ করার মতন একটা সলিউশন অন্ততপক্ষে দিতে পারি, সেই চেষ্টাটা অবশ্যই করব। আপনারা কমেন্ট করুন এবং প্রশ্ন করুন, যা জানতে চান, চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কানাডা থেকে শাহ আলম, আল্লাহ হাফেজ।